আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমরা দেখাবো আপনার পেঁপে চারা দিয়ে। পেঁপে চারা আমরা কিভাবে আপনার
ওই দেখ, ওগুলা নিল।
পেঁপে চারা আমরা ওই দূরে দেখতে পাচ্ছেন যে অনেক চারা জ্বালাইছে ওই অনেক দূরে, ওইটা হলো পেঁপে চারা। তার মাঝখানে কফি চারা আছে, তারপরে এখানে আপনার মরিচ চারা, সব ধরনের চারা আমরা দিচ্ছি যে। তারপরে আপনার যে এখানে এখন যে মরিচ চারাগুলো আমরা মানে পেঁপে চারাগুলো দিচ্ছি আমরা, সেটা হলো যে প্যাকেটে বলতে পলিথিনের একটা প্যাকেট আমরা নিছি। এখানে আমরা কিছু মাটি ভরছি। মাটি ভরার পরে আমরা এখানে মাটিটা একটু ভিজা, যার কারণে আমরা সামনে কিছু উপরে কিছু সোলার গুঁড়ি দিছি। সোলার গুঁড়ি তো চিনেন, নাইকেলের যে সোলা আছে সেই নাইকেলের সোলার কিছু গুঁড়ি দিছি আমরা উপরে, যে নাইকেলের সোলার গুঁড়ি দিছি। আর সোলার গুঁড়ি দিয়ে আমরা এই দুটো পেঁপে গাছ আর কি চারা আর কি দিয়ে দিচ্ছি ওর ভিতরে, খুব সহজেই আর কি চারা দিয়ে দিয়ে আমরা এভাবে রেখে দিচ্ছি। এভাবে রাখার ফলে হবে কি, কিছুটা বড় হবে যখন, তখন আপনার এই চারাটা আমরা এই মানে এই মাটিতে লাগানোর চেষ্টা করবো। এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই যে এই মাটিতে আমরা তখন লাগাবো একটু উঁচু জায়গা করে, যাতে পানিতে না তলায় যায়। পানিতে চলে গেলে, পানিতে মানে ডুবে গেলে বা তলায় গেলে তখন আপনার এই চারাগুলো মরে যায়। আর এই ভিজা, এই যে মাটি দেখছেন, এই ভিজা, এটার কারণ হলো এই ছোলা গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে যে মাটি অতিরিক্ত ভিজা থাকলে, যে অতিরিক্ত মাটি কিন্তু ভিজা, এই অতিরিক্ত মাটি ভিজা থাকার কারণে আমাদের এই চারা বা পেঁপে চারাটা মরে যাবে। কারণ পেঁপে চারা খুবই একটা নরম জাতীয় গাছ, এটা আপনার পানি পেলেই পচে যায়। তো সেক্ষেত্রে আমাদের মাটিটা ঝুড়ো লাগবে, এই মাটিটা শুকনো মাটি লাগবে, যার কারণে আমাদের ভিজা মাটির বিধায় আমরা এখন এই সোলার গুঁড়ি ব্যবহার করতেছি। এবং অবশ্যই আপনাকে শুকনো মাটি দিলে শুকনো মাটিতে আপনাকে সাথে আপনার ওই পানি প্রয়োগ করতে হবে, কিছু হালকা হালকা পানি দিতে হবে যাতে মাটিটা একটু ভিজে থাকে। একবারে ভিজে থাকতে পারবে না, একবারে শুকনো থাকতেও পারবে না, হালকা আপনাকে ভিজে রাখতে হবে পানি দিয়ে দিয়ে। এবং দেখতে হবে, আর এটা রেখে দিবেন আপনি শুকনো শুকনো রেখে দিবেন যাতে রোদও পড়ে এবং আপনি পানিও দিবেন, তাতে আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের এই ফল মানে এটা গাছটা আপনার খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং লাগানোর উপযোগী হয়ে যাবে। আমাদের পেঁপে গাছ মানে বীজ থেকে জ্বালাইছে কয়দিনে?
7-8 দিন।
7-8 দিনে আমাদের বীজ থেকে জ্বালাইছে। আমরা যে এখানে দিয়ে রাখছিলাম, যেখানে আমরা 7-8 দিনের ভিতরে আমাদের বীজ থেকে পেঁপে গাছ চারাগুলো এরকম বড় হয়ে গেছে। তারপরে বড় হয়েছে মানে 4-5 দিন, মানে টোটাল 10 দিনের মতো লাগছে এরকম সাইজ হইতে। তারপরে আপনার এখন আমরা দিয়ে থবো হয়তো সপ্তাহখানেক লাগতে পারে। এর ভিতরে আপনার চারা পুরোটা অনেক বেশ বড় হয়ে যাবে, হয়তো বিঘাখানি হয়ে যেতে পারে। তারপরে আমরা এটা মাটিতে লাগানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটা আপনার ভালো জাতের একটা পেঁপে, আপনারা নিজেরা যদি দেন তো অবশ্যই নিজেরা দিয়ে লাগাবেন, কারণ ভালো জাতের পেঁপে বীজ পাওয়া যায় না সহজে আপনারা। সেক্ষেত্রে আপনারা আমি বলবো যে আপনারা নিজেরা পেঁপে খেয়ে নেবেন। আর যদি এরকম ভালো পাকা পেঁপে পান, সেই পেঁপের বীজ রেখে আপনারা নিজেরা পেঁপে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই পেঁপে গাছগুলো আপনার একটা 3 কেজি 4 কেজি পেঁপে হবে, এরকম পেঁপে আর কি, বড় বড় জাতের আর কি পেঁপেটা। তো আমরা এটা সংগ্রহ করছি, করার পর আমাদের হয়েছিল এক বছর, তো আমরা সংগ্রহ করে রাখছি, বীজটা রাখছিলাম সংগ্রহ করে, সেই বীজটা আমরা এখন দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে এখন বেশ আমাদের অনেক জ্বালাইছে, ওই দূরে দেখতে পাচ্ছেন যে অনেক বীজ ওখানে জ্বালাইছে, ওই যে ওইখানে অনেক বীজ জ্বালাইছে, আমরা এগুলো এখন আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এখানে বিক্রিও করা যায়। যে পলিথিন দিচ্ছি, এই পলিথিনটা আপনার এক একটা চারা বা নিবে আপনার 5 টাকা 6 টাকা করে আর কি নিয়ে যাবে মানুষ, এটা কিনে নিয়ে যাবে। তো এইভাবে বিক্রিও করা যায় এবং আপনার এগুলো নিজেরা তো লাগাবোই, নিজেদের জায়গা লাগানোর পরে যদি থাকে তো আমরা বিক্রি করে দিব। তো সেই জন্য আমাদের মূলত এই পলিথিন আমরা ভরতেছি, এছাড়া কোনো কারণ নেই। তো আর আমরা নেক্সটে আপনার দেখাবো আমরা মূলো বীজ লাগাইছি। ও আমরা একটু দেখাই নিচ্ছি, সেটা হলো যে আমরা এখানে আজকেরা মূলো বীজ লাগাইছি এবং বরবটি লাগাইছি। এটা আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। নেক্সট টাইমে যখন আমরা লাগাবো তখন আমরা দেখাবো। এটা খুবই সহজ একটা পদ্ধতি, এটাও বীজ লাগাইছি আমরা, মূলো বীজ এবং বরবটি সিমের বীজ। তো বরবটি চিনেন তো সবাই, লম্বা লম্বা বরবটি। তো এইগুলো আর কি এই যে সোলার গুঁড়ি দিয়ে লাগাইছি মাটিতে, যাতে মাটিটা ভিজে না থাকে, বীজটা নষ্ট না হয়, যার কারণে আমরা সোলার গুঁড়ি ব্যবহার করছি। তো মাটি শুকনো থাকলে আপনার ডাইরেক্টলি লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এখানে আমরা অনেক দূরে দূরে লাগাইছি। তো আপনারা এইভাবে চেষ্টা করুন যে যাদের জায়গা আছে যেখানে আপনার ছাদে লাগান, মাটিতে লাগান, যেখানে লাগান, যে কোনো পদের গাছ আপনারা লাগাবেন এবং পরিচর্যা করবেন। হালকা পরিচর্যা করলে আপনি ফসলটা ভালো পাবেন এবং ইনশাআল্লাহ যে এখান থেকে আপনার ফসলে খেতে পারবেন। আর এমনি কোনো সার ছাড়া আমরা এখানে লাগাচ্ছি এবং সার আমরা ব্যবহার করবও না। আর যদি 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 আমরা
ওখানে যা, ওখানে যা, ওখানে দেখাই যায়। একুল দে, একুল দে, একুল দে, একুল দে, একুল দে।
যদি আমরা যদি
34টা উঠে লিয়ে আর ওইটা দেখাই।
34টা আর যদি আমরা ইয়া করি, আপনার সার ব্যবহার করি, তাও আমরা বলে দিব যে আমরা কী সার ব্যবহার করব, কারণ সাদা সার ব্যবহার করা হইতে পারে, এছাড়া আর কোনো সার আমাদের প্রয়োগ করা হবে না। এই হলো যে পেঁপে চারা। আর এই পাশে হলো যে আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশে হলো যে আপনার কফি চারা, ওই পাশে দূরে আছে ঝাল চারা। তো এই যে হলো পেঁপে চারা, পেঁপে চারার সাইজ মোটামুটি হয়েছে। এই যে পেঁপে বীজ দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে বীজ অনেকগুলো জ্বালায় নাই, এগুলো আর কি। এই তো বন্ধুরা আজ এই পর্যন্ত ভিডিওটা রাখবো। তো নেক্সটে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।